চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ শেষ হতে না হতেই আবারও সামনে চলে এসেছে এল ক্লাসিকো ম্যাচ। আগামী রবিবার সান্তিয়াগো বার্নাব্যুতে মুখোমুখি হচ্ছে এফসি বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। বরাবরের মতোই বিশ্বের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীমূলক ম্যাচ এই এল ক্লাসিকো। এবারও তার ব্যতিক্রম নয়। এবারের এল ক্লাসিকো ম্যাচটি হবে লা লিগার একটি ম্যাচ। লা লিগায় নয় ম্যাচ খেলে চব্বিশ পয়েন্ট নিয়ে তালিকার এক নম্বরে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। নয় ম্যাচ খেলে বাইশ পয়েন্ট নিয়ে তালিকার দুই নম্বরে অবস্থান করছে এফসি বার্সেলোনা। এই ম্যাচটি যদি বার্সেলোনা জিতে নেয়, তাহলে তারা তালিকার এক নম্বরে চলে আসবে। যদি এই ম্যাচটি রিয়াল মাদ্রিদ জিতে নেয়, তাহলে তারা তালিকার এক নম্বরেই থেকে যাবে। এবং আমরা সবাই জানি এল ক্লাসিকো মানেই এল ক্লাসিকো। এই ম্যাচে কেউ কাউকে এক চুল পরিমাণও ছাড় দিবেন না। এবার দেখে আসি এদের দুই দলের স্কোয়াড থেকে কাদের স্কোয়াড বেশি শক্তিশালী। প্রথমে আসি এদের গোলকিপার পজিশনে। গোলকিপার পজিশনে রিয়াল মাদ্রিদের গোলপোস্টের নিচে থাকবেন রিয়াল মাদ্রিদের ভরসার প্রতীক থিবো কর্তোয়া। অপরদিকে বার্সেলোনার গোলপোস্টের নিচে থাকবেন ভয়সেক শেজনি। বার্সেলোনার প্রথম চয়েস গোলকিপার হুয়ান গার্সিয়া, তিনি বর্তমানে ইনজুরিতে রয়েছেন, সেই জন্য ভয়সেক শেজনি সেই ম্যাচটি স্টার্ট করবেন। এই দুই দলের গোলকিপার থেকে রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কর্তোয়াই এগিয়ে থাকবেন। থিবো কর্তোয়া তার অভিজ্ঞতা এবং তার পারফরমেন্স দিয়েই এগিয়ে থাকবেন। এবার আসি এদের দুই দলের ডিফেন্স লাইন পজিশনে। রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে আছে Dean Huijsen, Eder Militao, David Alaba, Antonio Rudiger, Raul Asencio, Dani Carvajal, Trent Alexander Arnold, Fran Garcia, Alvaro Carreras, Ferland Mendy. অপরদিকে বার্সেলোনার ডিফেন্স লাইন পজিশনে রয়েছে Ronald Araujo, Pau Cubarsi, Eric Garcia, Andre Christensen, Jules Kounde, Alejandro Balde, Gerard Martin. এদের দুই দলের ডিফেন্স লাইন পজিশন থেকে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডাররাই এগিয়ে থাকবেন। গত মৌসুমে খারাপ সিজন কাটানোর পর রিয়াল মাদ্রিদ এই সিজনে আবার ঘুরে দাঁড়িয়েছে এবং রিয়াল মাদ্রিদের ডিফেন্সও ভালো করছে। এবার আসি এদের মিডফিল্ড লাইন আপ পজিশনে। মিডফিল্ডে বার্সেলোনার কাছে আছে Pedri Gonzalez, Frenkie de Jong, Marc Casado, Pablo Gavi, Fermin Lopez, Dani Olmo, Dro Fernandez. অপরদিকে রিয়াল মাদ্রিদের মিডফিল্ড লাইন আপে রয়েছে Federico Valverde, Aurelien Tchouameni, Eduardo Camavinga, Jude Bellingham, Dani Ceballos, Arda Guler. এদের দুই দলের মিডফিল্ড লাইন আপ থেকে বার্সেলোনার মিডফিল্ডাররাই এগিয়ে থাকবেন। বার্সেলোনার মূল শক্তির জায়গা হচ্ছে তাদের এই মিডফিল্ড লাইন আপ। এই মিডফিল্ড লাইন আপ দিয়েই তারা তাদের পুরো গেমটা কন্ট্রোল করেন। এবার আসি এদের ফরওয়ার্ড লাইন আপে। ফরওয়ার্ড লাইন আপে রিয়াল মাদ্রিদের কাছে রয়েছে Kylian Mbappe, Vinicius Junior, Brahim Diaz, Franco Mastantuono, Gonzalo Garcia, Rodrygo Goes, Endrick Felipe. অপরদিকে বার্সেলোনার ফরওয়ার্ড লাইনআপে রয়েছে Raphinha Diaz, Lewandowski, Lamine Yamal, Roony Bardghji, Ferran Torres, Marcus Rashford. এদের দুই দলের ফরওয়ার্ড লাইনআপ থেকে রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ডরাই এগিয়ে থাকবেন। রিয়াল মাদ্রিদের ডাগআউটে দাঁড়িয়ে আছেন শাভি আলোনসো, অপরদিকে বার্সেলোনার ডাগআউটে দাঁড়িয়ে আছে হ্যান্সি ফ্লিক। এই দুইজন কোচ থেকে আমরা হ্যান্সি ফ্লিককেই এগিয়ে রাখছি। এবার আপনাদের কি মনে হয়, এই এল ক্লাসিকো কে জিততে পারে, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা?